সে ওই সময় প্রত্যেকটা সেন্টার না আসে, দলের কাছে অনুরোধ
রাখবেন, সেই নেতার হলো পরিচয়।
হাজার পাটোয়ারি ওনার মহাসচিব, উনি উনিও আসবে সম্ভবত, আসার একটা প্রোগ্রাম আছে। সেজন্য আমরা এই প্রোগ্রামটাকে একটা বড় প্রোগ্রাম করতে চাই, যাতে ওনারা দেখে যায় যে না, রংপুর জাতীয় পার্টির এখন অস্তিত্ব বা ঘাঁটি আমাদের এখনও ঠিক আছে। যে কোনো বৃহৎ রাজনৈতিক দলকে ফাইট দিয়ে আমরা আমাদের অস্তিত্ব আমরা রাজপথে জাহির করার মতো শক্তি আছে, এটা আমি যেন দেখে যাই।
আমরা মৃত্যুবার্ষিকী পালন করব। আমরা এই পালন করে সারা বাংলাদেশের মানুষকে বুঝাই দেবো রংপুরের মাটি লাঙ্গলের ঘাঁটি, রংপুরের মাটি জি এম কাদেরের ঘাঁটি। তাই আমি রংপুর জেলা জাতীয় পার্টির সদস্য সচিব হিসেবে আপনাদের সকল উপজেলা ইউনিয়নকে নির্দেশ প্রদান সহ অনুরোধ করছি, আপনারা চোদ্দ তারিখে আমাদের সেন্ট্রালি আমাদের পল্লী নিবাসে হোসেন মোহাম্মদ এরশাদ স্যারের মাজারের পাশে যে আমরা কেন্দ্রীয় আলোচনা এবং দোয়া মাহফিল করব, সেখানে সবাই উপস্থিত থাকবেন এবং পাশাপাশি প্রতিটি উপজেলায় আপনারা দোয়া এবং আলোচনা সভা করবেন।
তারা এই এই জিনিসগুলো আমাদের ইউনিয়ন এবং উপজেলার নেতাদেরকে এই সমস্ত জিনিসগুলো আমাদের বুঝাইতে হবে। এরশাদের শাসন আমল কি, বিএনপির শাসন আমল কি, আওয়ামী লীগের শাসন আমল কি, বর্তমানের শাসন আমল কি, এই সমস্ত ধারণাগুলো আমাদের ইয়াং জেনারেশনদের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে এবং ইয়াংদেরকেই আমাদেরকে দলে ফিরিয়ে নিয়ে আসতে হবে।
ছাড়া অন্য কোনো জাতীয় পার্টি, অন্য কোনো পার্টি থাকতে পারবে না। থাকবে জি এম কাদেরের জাতীয় পার্টি, আলহাজ হোসেইন মুহম্মদ এরশাদের জাতীয় পার্টি। আগামীতে আজকে এই নামাজের সময় এখন আজান দিয়ে দিবে। আজকে এই অনুষ্ঠানে আপনারা এসে যে সহযোগিতা করেছেন, আগামী চোদ্দ তারিখে আমাদের কো চেয়ারম্যান বলেছে চোদ্দ তারিখে আপনারা যারা পারবেন সবাই আসবেন। এগারোটার সময় আমাদের পল্লী বন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের মাজারে ওইখানে দোয়া মাহফিল আলোচনা সভা হবে। সেইখানে আলোচনা সভা শেষে দোয়া মাহফিল হয়ে আমাদের কর্মসূচি শেষ হবে। আপনাদেরকে আবার রংপুর জেলা জাতীয় পার্টির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত দিয়ে
সে ওই সময় প্রত্যেকটা সেন্টার না আসে, দলের কাছে অনুরোধ
রাখবেন, সেই নেতার হলো পরিচয়।